বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ি করার উপযোগী আজকে খুবই চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম আপনাদের জন্য ইনশাআল্লাহ। এখন যদি জমিটা দেখায়, দেখতে পাচ্ছেন এটা হলো জমিন। এখন যেটা দেখতেছেন সামনের, এটা কিন্তু জমিন। আর জমিনের আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে রাস্তা পর্যন্ত প্রস্থটা লম্বাটা হলো সিধা ও সামনের এক কলা গাছ পর্যন্ত আর কি, বড়টা। তো এখান থেকে শুরু আর কি, এই যে এখান থেকে শুরু, এই জায়গাটা গেল এটা রাস্তার পাশেই কিন্তু ইটের সোলিং করা রাস্তার পাশে। এই এখানে রয়েছে 6 শতাংশ জায়গা, এটাই বিক্রি করা হবে। যদি ইটের সোলিংটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন এটা হলো ইটের সোলিং করার রাস্তা। এক পাশে কিন্তু পুরো 6 শতাংশ জায়গা পুরোটাই কিন্তু রাস্তা পাইছে এক পাশে, এখান থেকে ওই ঘর পর্যন্ত, লাস্টে ঘর পর্যন্ত। আর এইদিকে হলো দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু সড়কটা সরাসরি ঈদগাহ মাঠে চলে গেছে আর কি। তো মূলত এটা হলো রাস্তা। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি 1 নং ওয়ার্ড, নরসিংদী সদর নরসিংদী। তো যারাই ওই জায়গাটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।